শনিবার দুপুরে পানুরিয়া মোড়ের কাছে পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হয় দেবাঙ্কর ঘাঁটির। আহত হন তার বোন দেবস্মিতা ঘাঁটি। জানা যায় যে দেবাঙ্কর ঘাঁটি ও তার বোন দেবস্মিতা ঘাঁটিকে সঙ্গে নিয়ে মোটরবাইকে করে যাচ্ছিলেন। তখন আসানসোলগামী একটি ট্রাক দ্রুত গতিতে এসে তাদের মোটরবাইককে ধাক্কা মারে। ঘটনাস্থলে দেবঙ্করের মৃত্যু হয়। ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন, তারা বিক্ষোভ দেখানো শুরু করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নববর্ষ উপলক্ষে ভাই ও বোন মোটর বাইকে করে বাজারের দিকে যাওয়ার সময় রাস্তায় ট্রাক ধাক্কা মারে এবং ঘটনাস্থলে দেবাঙ্কর ঘাঁটির মৃত্যু হয়। এই ঘটনার পরে এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করে। গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বারাবনি থানার পুলিশ এলাকায় আসে। চালক পালিয়ে গেলেও এলাকার বাসিন্দারা ট্রাকটিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। যদিও শেষ পর্যন্ত পুলিশের আশ্বাসে বেশ কিছুক্ষণ পরে বিক্ষোভ উঠে যায়। পরে পুলিশ দেহটি উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.